Hello hi everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন বাজছে তোমার ওই সাতটার মতো। আমি এসছি মেয়েকে ব্রাশ করাতে। আর সকালের দেখো আবহাওয়াটা খুব সুন্দর। কালকে রাত্রিবেলায় হালকা বৃষ্টি হয়েছে সন্ধেবেলায়, তো ওই জন্য না আবহাওয়াটা বেশ ঠান্ডা আছে। তো চলো মেয়েকে ব্রাশ করিয়ে দিই। আজ অনেকটা লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠতে এই কিছুক্ষণ আগেই উঠলাম। উঠে ঘরতর মুছে এসছি মেয়েকে ব্রাশ করাতে, তারপরে খাওয়াবো। তো চলো পাশে থেকো, সাথে থেকো। তো চলো আগে মেয়েকে ব্রাশটা করিয়ে দিই।
মুগ কলাই দিয়ে মুড়ি খাবো বলে মুগ কলাইগুলো গতকালকে সকালে ভিজিয়েছিলাম, দিয়ে রাত্রের বেলায় ধুয়েছি ভালোভাবে, কারণ জলটা তো গরমে একটু গন্ধ ছেড়ে যায়, কলাইগুলোও গন্ধ ছেড়ে যায়। তো জল ধুয়েছি, দিয়ে আর জল ঢালা হয়নি।
হ্যালো হাই এভরিওয়ান, তো এখন বাজছে তোমার ওই নটার মতন।
কী অবস্থা হয়েছে কলাইগুলোর।
তো স্নান করা হয়ে গেছে। আর ওইদিকে হঠাৎ এসছে বৃষ্টি, বৃষ্টি পড়ছে, বাইরে টুকটাক মেঘও ডাকছে। তো শুনছি নাকি আজ থেকে আবার পাঁচ দিনের নিম্নচাপ। তো এই খবরটা শুনে আমার খুব ভালো লাগছে। কদিন যা গরম গেল। আর এদিকে আমি রান্না করছি, ওইদিকে মা ঠাকুমা লাত নিয়ে সেদিকে পুজো করছে, পুজো চলছে, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে আমি রান্না করছি। তো এই হচ্ছে কাজকর্ম। তো এবার যাব আমি খাবার আনতে, আর তোমার মেয়েকে খাইয়ে দিয়ে যাব। মেয়েকে আজকে খাওয়াবো কলা, কলা দিয়ে মুড়িয়ে খাওয়াবো। তো চলো রান্নার দিকে যাই। আজকে রান্না হবে ফুলকপি আর মাছ দিয়ে ঝোল আর আলু ভাতে, বাস এইটুকু। আর এদিকে মা বাবার আজকে হচ্ছে তোমার আমাবস্যা, তো তাদের জন্য রুটি হবে, রুটি কিংবা পরোটা যাই হোক করা হবে। হ্যাঁ, তো চলো আজকে আমাদের তোমার চারজন কাটারে রান্না হবে। তো চলো ভিডিও দেখতে থাকো, পাশে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার প্রোফাইলটা, অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তো চলো ওইদিকে আমি ফুলকপি ভাজতে দিয়ে বসিয়ে দিয়ে এসেছি, তারপরে মাছের ঝোল করব। আর তার আগে খাবার আনতে যেতে হবে। ফুলকপি ভেজে মশলা টশলা সব করে তোমার রেখে তোমার যাবো খাবার আনতে।
কে এই যে ঠাকুমা লাতনি মিলে পুজো চলছে এখানে, বিশাল হোম জাগ করা হচ্ছে দুজনার। আর এইদিকে চলে এসছে বৃষ্টি, এই সবে জাস্ট জামা কাপড়গুলো মিলেছি, ঝমঝম করে বৃষ্টি চলে এলো, আর তোলাও হলো না। এই বৃষ্টিতে জামা তুললে আমি নিজেই ভিজে যাব। আর এদিকে দেখো গতকালকে তো আমার মেয়ের হ্যাপি মানে বার্থডে গেছে জানো, কিন্তু কালকে বার্থডের গিফট কিছু আমার তরফ থেকে দেওয়া হয়নি, তো ওই জন্য খাবার আনতে গেছিলাম, বলি না খাবার আনতে গেলে ওইদিকে দোকান থাকে, তো ওইখানে মেয়ের জন্য এই যে এই চকলেটের প্যাকেটটা নিয়েছি, দিয়ে মেয়েকে দিতে, তো মেয়ে তো খুব খুশি। আর ওর বাবাও দিয়েছে একটা তোমার চকলেট দিয়েছে। আর তোমার এখানে রান্না হচ্ছে তোমার ফুলকপি দিয়ে মাছের ঝোল হচ্ছে, একটা নতুন তরকারি। বেশ ফুলকপি আমার অনেক দিনেই মানে খাবো খাবো করছিলাম ফুলকপি, তো খাওয়া হলো।
হ্যালো হাই এভরিওয়ান, তো এখন বাজছে তোমার ওই সাড়ে এগারোটার মতন। তো রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না আজকে কিছু করিনি, ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি, আর হয়েছে পটল আলু তরকারি। তো পটল আলু তরকারিটা নিরামিষ হয়েছে, কারণ ওটা দিয়ে মানে মা মা আর বাবা রুটি খাবে, কারণ ওদের ওদের আমাবস্যা। আর আমরা ওটা দিয়ে ওটা দিয়ে ভাতও খাবো। আর করেছি তোমার ফুলকপি আলুর ঝোল, মাছ দিয়ে মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। তো এই হয়েছে রান্না বান্না। তারপরে একটু এসে বসলাম। আর এইদিকে হচ্ছে মুষলধারে বৃষ্টি। আমি জানি না তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ না পাও না, কিন্তু প্রচণ্ড বৃষ্টি চলছে, প্রচণ্ড। এখানটার থেকে দেখতে পাবে না, কারণ এটা খুবই সূক্ষ্ম নেটটা দেওয়া আছে। তো মেঘও ডাকছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা হচ্ছে বলেই গরমটা একটু কমেছে, তাও হালকা হালকা গরম আছে। আর তোমার তোমাকে তো তোমাদেরকে তো দেখালাম, আমার তরফ থেকে ছোট্ট একটা মেয়ের জন্য গিফট এনেছি। খাবার আনতে গেছিলাম, ওই দিক থেকে নিয়ে এসেছি। এই যে এটা এটা নিয়ে এসেছি। আর তোমাদেরকে তো আমি বললাম এই কালকের ভিডিওটাতে যে আমাদের হচ্ছে তোমার আমাদের মানে জন্মদিন পালন করে, কিন্তু সেটা হচ্ছে ডেটে করে না, সেটা হচ্ছে এই যে আজকে অমাবস্যা, এবার দ্বিতীয়ার যে চাঁদ উঠবে ওই দ্বিতীয়ার চাঁদ থেকে তোমার পূর্ণিমার আগে পর্যন্ত যে কোনো একটা ডেট ধরে জন্মদিন পালন করতে হয়। আর আমার শ্বশুরবাড়িতে মেয়েদের কোনো জন্মদিন পালন করতে নেই, ছেলেদের করতে আছে। তো যাই হোক, আমার মেয়ের আমি শুধু কেকটাই কাটবো, এমনি কোনো নিয়ম করবো না। তো দেখা যাক কবে কি করি না করি, করলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার জামা কাপড় সব কিছু ছাদে মেলা আছে, সব মেলা আছে, একটা কিছু তুলিনি। দুটো নাইটি আছে, তারপরে তোমার আমার মেয়ের জামা আছে, আমার বরের তোমার প্যান্ট আছে, আমার শাশুড়ি মায়ের শাড়ি আছে, সব কিছু আছে। প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। এর আগে যে নিম্নচাপটাতে বৃষ্টি হয়েছে সেই রকম বৃষ্টি হচ্ছে।
আর যে মুগ কলাইগুলো তোমার অঙ্কুর বেরিয়ে গেছিলো, তো সেগুলো দিয়ে মুড়ি খেলাম, চপ দিয়ে আর ওই মুগ কলাইগুলো দিলে ভালো লাগছিলো। আর আমি কালকে কী বলো না ভিজতে দিয়েছিলাম, দিয়ে ভিজিয়ে রেখে তোমার আরেকবার আমি ধুয়ে রাখি সকালবেলা, মানে রাত্রেবেলায় ভিজিয়ে রাখি, দিয়ে তোমার বেলা করে আরেকবার মুগ কলাইটা ধুই। দিয়ে কালকে কি হয়েছে মানে ধুয়ে আর জলটা ঢালা হয়নি, ভুলে গেছি, তো ওই করে আর মনেও নেই। আর রাত্রের বেলা বললাম না কালকে ঘুগনিটা ছিল, তো আর ওই মুগ কলাইটা ভিজিয়েছিলাম যে রাত্রের বেলায় করার জন্যই ভিজিয়েছিলাম, কিন্তু ওই ঘুগনিটা রয়ে গেল, বললাম অনেকটা আছে, তো তাহলে আর মুগ কলাইটা করা হলো না, তো ওই কারণে জল দিতে ভুলে গেছি, আর দেখাও হয়নি খুলে। দিয়ে আজ সকালে দেখছি, আজ সকালে দেখছি মানে আজ সকালে মুড়ি খাওয়ার তরকারি করতাম ওটা, কারণ সবাই খেত নিরামিষ, আর অমাবস্যা ওরাও মা বাবারাও খেত আর আমরাও সবাই খেতাম আর কি, মুড়ি খাওয়ার তরকারি করতাম। তো দেখছি যে কি একবারে মানে অঙ্কুর বেরিয়ে গেছে, তো আমি বললাম যে থাক এটা আর তরকারি করবো না, তরকারি করলেও ভালো লাগবে না, ওটা তাহলে শুধু মুড়ি দিয়েই খাওয়া যাবে, তাহলে সবাই ওটা দিয়ে মুড়িয়েই খেলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখা কিছু যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো যাই হোক, আমি একটু এবারে শুয়ে পড়বো, কিছু কাজ আছে এডিটে, সেগুলো করবো। আর আমার মেয়েকে শুনতে পাচ্ছ কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর। তো চলো আরও পরে কথা বলবো, এখন রাখি। হাই এভরিওয়ান, তো তোমার সাথে অনেকক্ষণ কথা হয়নি, সেই সকালবেলায়, সকালবেলায় তো কখন কখন কথা হয়েছে আমি নিজেও ঠিক মতন বলতে পারছি না। তো অনেকক্ষণই হলো কথা বলিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড প্রচুর মেঘ ডাকছিল। সে কালকে রাত্রির থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত হচ্ছে। এখন একটু ধরেছে জলটা, ফোঁটা ফোঁটা জল পড়ছে, কিন্তু হলেও আছে, বৃষ্টিটা পড়ছে। তো বৃষ্টিটা পড়তে সত্যিকারেরই আবহাওয়াটা পুরো চেঞ্জ হয়ে গেছে, না হলে এতক্ষণ যা আবহাওয়া ছিল কি বলবো। আর কালকের থেকে এখানে জামা প্যান্ট ঝুলছে। কালকে রাতে এর আগের ভিডিও, এর আগের দিনের ভিডিওটা তো দেখলেই মানে শেয়ার মানে তোমাদের পোস্ট করেছি। কালকে তো মেয়েকে নিয়ে গিয়েছিলাম, তো তখন থেকে জামা কাপড়টা এখানেই ঝুলছে, ঝুলেই রয়ে গেছে, সেটাকে আর মানে বের করানো হয়নি আর ওটাকে গোছ করাও হয়নি। তো সময় পেলে করবো, কারণ কী বলতো
আগে যখন ফেসবুক হয়, ফেসবুক ইউটিউব করিনি, তখন কাজের শেষ হয়ে মানে কাজ যখন সংসারের কাজ যখন শেষ হতো তখন এই সকল করতাম, সব বাগাবাগি করতাম, ঝাড়পোছ করতাম, এসবগুলো করতাম। আর এখন কি করি বলো না, এখন একটু জেগে একটু কাজের সুযোগ পাই, শুধু দেখ ফোনটা দেখতে আসি। সত্যি কথা কটা কি সাবস্ক্রাইব বাড়লো, ফেসবুকে ভিডিও পোস্ট করা, ইউটিউবে ভিডিও পোস্ট করা, এডিট করা, তো এখন এগুলোই করি আর কি একটু সময় পেলে। ফলে এই যে যে বাড়তি কাজগুলো আগে করতাম তো সেগুলো রয়েই যাচ্ছে, কারণ মানুষ একটাই, এত দিকে তো আর হাত চালানো যাবে না। সংসারের কাজ, বাচ্চাকে মানুষ করা, আর সংসারের কাজ বলতে সত্যি কথা বলতে গেলে আমাকে যে পুরোটা দেখতে হয় তা নয়, আমার শাশুড়ি মা মানে অর্ধেক মানে প্রায় সেই করে, আমি কিছু করি, তো দুজনে মিলে করি। তো সংসারের কাজ না হলেও বাচ্চার পুরোটা তো আমাকে দেখতে হয়, বাচ্চা, ঘর, সংসারেও টুকিটাকি কিছু করতে হয়, তার উপরে আবার ভিডিও করা, মানে মানে অনেকে ভাবে যে ভিডিও করা কি ক্যামেরাটা তো সেট করে দিলেই হলো, কিন্তু না, যারা ভিডিও করে আমি বারবার বলি, আমি কেন, আমি মনে করি যত মানে যারাই মানে এই ভিডিও করে, ভিডিও বানায়, তারা সবাই জানে আর সবাই বলবে যে ভিডিও বানানোটা খুব কষ্টকর। কারণ যে কাজটা তোমার পাঁচ মিনিটে হবে সেটা তুমি যদি ক্যামেরা বন্দি করতে যাও সেটা তোমার আধ ঘন্টা লাগবে সে কাজটা করতে। ক্যামেরার কোন অ্যাঙ্গেল দিক থেকে ক্যামেরাটা রাখলে সবটা ভালোভাবে দেখাবে সেটা ঠিক করা, তারপরে ক্যামেরা মানে ভিডিও করতে গেলে অনেক রকমের অনেক রকমের নিয়ম থাকে, তো সেগুলো করতে করতে প্রায় আধ ঘন্টা লেগে যায়। তো মোট সব মোট মানে সব কাজেরই কষ্ট আছে। ভিডিও করাটা যারা অতি সহজ ভাবো, কিন্তু ভিডিও করা সত্যিকারের সহজ নয়। তো যাই হোক, আজকে ফুলকপি মাছের ঝোল একটা মানে নতুন তরকারি, মানে মানে এই সিজনের নতুনই বলতে পারো, খুব ভালো লেগেছিলো খেতে। তো আর মা, তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করবো, কিন্তু আর শেয়ার করা হলো না। আর মা বাবা তো মা বাবার জন্য মা করেছিল রুটি পরোটা আর পটল, বললাম এই তো যে পটল আলুর তরকারিটা নিরামিষই করা হবে, সব মানে আমরাও ভাত দিয়ে খাবো আর ওরাও মানে মা বাবাও রুটি দিয়ে খাবে, তো সেটাই হয়েছে। আর তোমার আর আমাদের জন্য ফুলকপি মাছের তরকারি। তো ফুলকপির এখানে যে দাম বাবারে, ওইটুকু ফুলকপিটা ষাট টাকা দাম নিল, ষাট টাকা দাম নিল। তো দাম লেগে যাই করুক, মাংস আনতে গেলেও তো সেই ষাট সত্তর টাকাই লাগে। তো তখন মানে মানুষের এটা হচ্ছে ধর্ম, মানে মাংস একশো দেড়শো টাকা খাবে তখন কিন্তু হিসাব করবে না, কিন্তু এইদিকে কোনো সবজি কিনুক না তখন বাবা এত দাম, বাবা অত দাম, বাবা এত দাম তখন করবে। কিন্তু সবজিটা যে দুদিন চলবে সেটা পাবে না, আর মাংস তো একবেলাতেই শেষ।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা কতটা কি বড় হলো জানি না। এখনও খাওয়া দাওয়া হয়নি, এখনও আমার বর আসেনি। তো তোমার মনে হয় সাড়ে দশটা বেজে গেছে মনে হয়, দাঁড়াও দেখি। হ্যাঁ, সাড়ে দশটা বেজে গেছে, এখনও পর্যন্ত আসেনি। হালকা হালকা বৃষ্টি পড়ে যাবে, একটু আগেই বেরোলো, কারণ বৃষ্টিটা বলছিলাম না বৃষ্টিটা পড়ছিল, একটু বৃষ্টিটা কমতে বেরিয়েছে। আর এই যে মেয়ের জলের বোতল, এটা আমার মা কিনে দিয়েছিল ওকে, মানে তো মামা ঘর যখন গিয়েছিল তখন মানে মায়ের দোকানটার সামনেই একটা দোকান আছে এই সকল, তো সেটা মানে বাইরেটা এটাতে টাঙানো ছিল, তো সেটা দেখে মেয়ে বায়না ধরেছিল যে এটা কিনবো এটা কিনবো, তো তখন এটা মা কিনে দিয়েছিল। বলেছিলাম যে এটা রাখ, যে যখন স্কুলে ভর্তি হবি তখন এটা নিয়ে যাবি। তো এটা ঢুকানোই ছিল আলমারিতে এতদিন। তারপরে ওর ওর কাকা ওর কাকা আর একটা বোতল এনে দিয়েছিল, এনে দিয়েছে আর কি। তো সেটা তোমাদের সাথে মনে হয় শেয়ার করা হয়নি, মনে হয়নি নয়, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তারপরে অনেকগুলো জিনিস আছে, তোমাদেরকে পরে আমি দেখাবো। সব অনেকগুলো জিনিস আছে, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো। তো ওই বোতলটা এনে দিতে তখন এই বোতলটা বার করেছি, যে আমি বলি তাহলে এটা এটা বার করে না থাক, একটা মাপেরও তো জল হবে। তো সারাদিনে এটা দু বোতল, দু বোতল শেষ হয় না, দেড় বোতল, মানে এটা পুরোটা শেষ হয়ে যায়। মানে সকালবেলায় ভর্তি করি, সকালে যখন আটটার জলটা দেয় তখন ভর্তি করি, আর বিকেলে ভর্তি করি। কিন্তু সকাল পর্যন্ত মানে এখন এটা ভর্তি আছে, রাতের বেলায় জল খাই, পুরো অর্ধেকটা হয়ে যায়, মানে অর্ধেকটা নয় এতটা হয়ে যায়। আর সকাল থেকে মানে আগামীকাল আটটা পর্যন্ত মানে এটা অর্ধেকটা হয়, মানে দেড় দেড় বোতল করে এটা জল খায়, এটাই মানে যথেষ্ট। আমার মেয়ে সত্যিকারেরই প্রচুর জল খায়, শুধু যে এই বোতলটা তা নয়, কাকিমাদের ঘর যায় তাহলে সেখানেও খাবার খায়, টুকিটাকি জল খায়। কোনো সময় এই বোতলটা পেলো না, তখন ও দাদু দাদুর কাছে যে বোতল থাকে সেখান থেকে খেয়ে নিল, কিংবা রান্নাঘরের কাছে যে বোতলগুলো থাকে তো সেগুলোর কাছে খেয়ে নিল। তো এরকম এক্সট্রা আরও কিছু খায়, মোটামুটি হয়ে যায়। ও যা যা জল খায় মানে এনাফ। আর তোমার হচ্ছে আমাদের এখানে না গতকাল একটা ঘটনা ঘটেছিল। আমাদের এই পাশের বাড়িতে না একটা ঠাকুমাকে রাতের বেলা নাম করতেও ভয় লাগছে, লতা লতাতে কামড়িয়ে দিয়েছিল। আশা করি লতা মানে তোমরা বুঝতে পারছো, লতা মানে কি। আমি কিছু মানে আমি না বললে আমি স্ক্রিনের উপরে লিখে দেবো যখন এডিট করব। তো কামড়িয়ে দিয়েছিল, তো মানে সেরকম মানে ভয়ঙ্কর লতা নয় স্বাভাবিক, কিন্তু তাও তো বিষ তো বটে বলো। তো কালকের থেকে হাসপাতালে আছে ভর্তি, এখনও পর্যন্ত মনে হয় বাড়ি আসেনি। তো কামড়ে দিয়েছিল, মানে পালংঘর তলে ছিল, পালংঘর তলটা বাগাচ্ছিল, তো যেইকে মানে বস্তা বস্তা না হাঁড়িটা পেছনে ছিল, হাঁড়ির পেছনে ছিল, তো যেইকে টেনেছে হাঁড়িটা, তো সেইকে কামড়ে দিয়েছে। আর এই বর্ষাকালে না ওই সকলকে খুব ভয় লাগে, খুব ভয় লাগে। আমার তো কালকে ওইটা দেখে শুনে আমার সবসময় ভয় লাগছে, আমি তো চারপাশটায় সবসময় দেখছি। আর আমাদের এখানে সামনেটাই পুকুর আছে না, পুকুরটা আছে না, ওই জন্য না বেশি এই লতাগুলো বেরোচ্ছে। সামনেই তো পুকুর, ঘরের সামনেই পুকুর, আর পুকুরটা পুরো একবার জল ভর্তি হয়ে গেছে। আর এই পাঁচ দিন এই নিম্নচাপটা যেটা কালকের থেকে নেমেছে, ওটা বলছে নাকি পাঁচ দিন থাকবে। যদি পাঁচ দিন যদি মুষলধারে যদি এই আগের নিম্নচাপটার মতন যদি বৃষ্টি হয়, ব্যাস আমার তো মনে হয় পুকুর ওভার হয়ে এবার রাস্তায় জল চলে আসবে। কালকে তোমাদের সাথে পারলে আমি পুকুরটার আমি তোমাকে মানে তোমাদের সাথে ভিডিও একটা ভিডিও করব। পুকুরটার প্রচুর জল হয়ে গেছে, কিন্তু এই পুকুরটায় মানে জল থাকে না, বারো মাস জল থাকে না, এই বর্ষার সময় জল হয়। তো যাই হোক চলো বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সাথে বকর বকর করছি, আট মিনিটের ভিডিও হয়ে গেল আগের আছে, এই করে ভিডিওটা লং হয়ে যাবে অনেক। তো চলো যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ আমার পাশে থেকো। আমি চ্যানেলটাকে দাঁড় করাতে চাই, আমি তোমাদের ভালোবাসা পেতে চাই, তো প্লিজ সাহায্য করো আমাকে। তোমরা না, তোমরা ছাড়া কোনোটাই সম্ভব নয়। তোমরা যদি থাকো আমার পাশে তবেই আমি এগাতে পারবো, একা একা কোনোদিনই আমি একা একা এগোতে পারবো না। আমি কেন, যারা ভিডিও করো তারা কেউ পারবে না তোমাদের ভালোবাসা ছাড়া। তো চলো যাই হোক, ভিডিওটা রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বর্ষাতে অবশ্যই সবাই সাবধানে থেকো, বাচ্চা যাদের বাচ্চা আছে আর আছে, বর্ষার হাত থেকে সত্যি বর্ষায় সমস্তটা মানে বর্ষাকাল এমনিতে ভালো হলে কি হবে, বর্ষাতে মানে এমনি দিকে প্রচুর অসুবিধা, খাবারের থেকে জলের থেকে। খুব সাবধানে রেখো বাচ্চাগুলোকে, পারলে জল ফুটিয়ে খাওয়া। আমি বলছি আমিই ফুটিয়ে খাওয়াইনি, আর আমার মেয়ে খেতেও চায় না। আমি ফোটালে কি হবে, আমি একবার ফুটিয়েছিলাম খাইনি, যেমন দেখছি যেমনকার জল তেমনি আছে, পাশের বোতলের থেকে জল নিয়ে খেয়ে নিচ্ছে, তাহলে আর কি করবো বলো? কষ্ট করে ফোটাবো, সেটা যদি নাই খাইস তাহলে আমার আর ফুটিয়ে লাভ কি? তো যাদের বাচ্চা ভালো মানে কথা শুনে মায়ের আর কি, অবশ্যই ফুটিয়ে জল খাওয়া এই বর্ষাকালটা অন্তত। আর এমনিতেও সবাইকারেরই ফুটিয়ে জল খাওয়া ভালো। তো চলো অনেকক্ষণের ভিডিও হয়ে যাচ্ছে, রাখছি। কালকে নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। আমার প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা।